পাই। এখন এটা তো আমরা পেলাম, তার মানে আমরা 1/3টা আমরা কমন নিয়ে ফেললাম। কমন নেওয়ার ফলে এখানে আর আমাদের কি থাকে, 3x square minus 10xy plus 3y square। এখানে যদি আমরা একটু ভালো করে খেয়াল করি তাহলে আমরা এখানে খেয়াল করতে পারি যে এটা হচ্ছে মিডল টার্ম ফ্যাক্টরের একটা অঙ্ক। তো আমরা এগুলোকে কিভাবে মিডল টার্ম ফ্যাক্টরটা করতে পারি, এখানে রয়েছে 3, এখানেও রয়েছে 3, এই দুইটা সংখ্যাকে যদি আমি গুণ করি 3 তিরিকে হবে 9। এখন এই 9কে এমন দুইটা উৎপাদক জোড়ায় ভাঙতে হবে যেটা গুণ করলে 9 হবে এবং যোগ বিয়োগ করলে হবে -10। তাহলে কোন সেই দুইটা সংখ্যা? সেই দুইটা সংখ্যা কিন্তু আমি যদি এখানে খেয়াল করি যে 3 তিরিকা 9, তাহলে 3 গুণন 3 দিলে 3 তিরিকা 9 হয়, কিন্তু 10 মিলে না, যে কারণে আমাদের এটা বাদ। এবং যদি আমি 9 একে 9 করি তাহলে খেয়াল করো 9 গুণন 1, 9 একে 9, এই 9 এবং 1-এ যোগ করলে হয় 10, তাহলে আমাদের এটা মিলে, অর্থাৎ 9 একে 9। তো আমরা কি করব, 3x স্কোয়ারটা এটা 3x square রাখলাম এবং প্লাস 3y স্কোয়ারটা 3y স্কোয়ারটা রাখলাম, এবং এখানে যে 10xy রয়েছে এখানে আমরা 9 একে 9 না, সেই 9xy এখানে শুধু xy অর্থাৎ আমরা এখানে করলাম। এখানে মাইনাস থাকার কারণে এখানে আমরা মাইনাস করব, এখানেও মাইনাস করব। এখানে বলে রাখা ভালো, এখানে এই যে দুইটা জায়গা মাইনাস, এখানে আমরা কোনো অবস্থাতে প্লাস করতে পারবো না কোনোটাই। যদি প্লাস করি তাহলে এখানে কি হবে, ধরো মাইনাসে প্লাসে মাইনাস, অর্থাৎ বিয়োগ করতে হবে, 9 থেকে 1 বিয়োগ করলে 8, এখানে 8 নাই, যে কারণে এখানে 10 মিলানোর জন্য এখানে আমাদের মাইনাসে মাইনাসে প্লাস হবে, তার মানে 9 আর 1 10 হবে। ওকে, এখন এই জায়গা থেকে আমরা কি করব, কমন নেব। কত কমন নিব, 3x common নিব। লক্ষ্য করো এখানে 3 রয়েছে, এখানেও 3 রয়েছে, এখানে x রয়েছে দুইটা, এখানে কম করে রয়েছে একটা, তাহলে আমরা 3xটা কমন নিলাম। নেওয়ার ফলে আর এখানে আমাদের কি থাকে, একটা এক্সট্রা চলে গেল আর একটা এক্স আমাদের আনকমন ব্র্যাকেটের ভিতরে আসলো। এরপর হচ্ছে -9, এখানে আমরা দিলাম মাইনাস, এবং এই 3-এর সাথে এই 3 গুণ হয়ে 3 তিরিকা 9 হয়ে যাবে এখানে। এরপর হচ্ছে আমাদের এখানে এক্সটা কমন গেছে, ওয়াইটা আমাদের আনকমন, আনকমন হিসাবে বসবে। এরপর হচ্ছে মাইনাস, এখানে রয়েছে ওয়াই একটা, এখানে রয়েছে ওয়াই দুইটা, তাহলে একটা কিন্তু কমন, আর যে বাকি এক্সটা রয়েছে সেটা ব্র্যাকেটের ভিতরে এক্স হিসেবে আসবে। এখানে যে মাইনাসটা রয়েছে লক্ষ্য করো, এই যে মাইনাসটা, এই মাইনাসটা এবং এই যে মাইনাসটা, আমরা এই মাইনাসটা এখানে দেব, দেওয়ার পরে এ মাইনাসে এ মাইনাসে এখানে আমরা প্লাসটা করব। ওকে, এখন খেয়াল করো তাহলে এখানে আমাদের একটা ওয়াইটা